প্রিয় বন্ধুরা, লাইভে আপনাদের সুস্বাগতম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এই যে টিপ কাণ্ড, টিপ পড়ার কারণে তেজগাঁও কলেজের প্রভাষক লতা সামাদ্দারকে যে শারীরিক এবং মানসিক অপমান অপদস্থের পর আটক হয়েছে সেই কুখ্যাত ব্যক্তি, একজন মুমিন মুসলমান, দাড়ি টুপিওয়ালা, পুলিশের চাকরি করেন তিনি, সেই নাজমুল তারেক এখন এই মুহূর্তে পুলিশের হাতেই আটক এবং বিভাগীয় তদন্ত পরবর্তী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার উদ্যোগের কথা পুলিশ জানিয়েছে এবং আরো কিছু স্পর্শকাতর কথা জানতে পেরেছি, আপনাদের সামনে শেয়ার করব এবং আপনাদের কাছে আরো কিছু ব্যাপার দেখাবো যে যারা এরকম টিপ পড়ার কারণে বা আপনার মতের সাথে, ধর্মীয় বিশ্বাসের সাথে মেলে না এমন মানুষের সাথে অন্যায় আচরণ, অশালীন আচরণ, এমনকি শারীরিক আঘাত করতে গিয়ে দ্বিধা, মানে কোনো প্রকার তাদের বিবেক বাধা দেয় না, কোনো কিছুর তোয়াক্কা করে না, সেই সকল মানুষগুলো অন্তরালে রয়ে গেছে। এরকম দু একজন এই আমি আপনাদের দেখাই। আচ্ছা, একটু পরে স্ক্রিন শেয়ার করছি যে নাজমুল তারেক নামের যে মুমিন মুসলমান, তার মতো অসংখ্য অপরাধীরা রয়েছে যাদের আমরা চিনতে পারি না, দেখতে পাই না। তো সেই অন্তরালে থাকা অপরাধীরা এই নাজমুল তারেকের মতো, তাদের কি বক্তব্য, তাদের দ্বিচারী আচরণটা আসলে কোন পর্যায়ে রয়েছে আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের কয়েকটি ভিডিও দেখাবো যেখান থেকে আপনারা বিনোদিত হবেন, এটি আমি নিশ্চিত, এবং আপনারা বেশ কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, এটাও আমি দৃঢ়ভাবে বলতে পারি আপনাদের সামনে। তো বন্ধুরা চলুন ঘটনায় চলে যাই, আমরা দেখি একের পর এক। এই পর্যন্ত স্বস্তির খবর হচ্ছে যে এই নাজমুল তারেককে এখন পর্যন্ত কেউ পাগল বলে ঘোষণা দেয়নি, এজন্য ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। যাই হোক, অনেকেই প্রশ্ন করতে পারেন মাননীয় প্রধানমন্ত্রীকে কেন ধন্যবাদ দিলাম। এটির কারণ হচ্ছে বাংলাদেশে যা কিছু ইতিবাচক হয় মাননীয় প্রধানমন্ত্রীর ধন্যবাদ, আবার যা কিছু নেতিবাচক হয় সেটি তিনি নিতে রাজি নন। অপরদিকে পুলিশ ভালো কিছু করলে সেটার বাহবা দিতে হবে, আবার খারাপ কিছু করলে পুলিশ সেটির দায় এড়ানোর চেষ্টা করে। আপনারা তো জেনেছেন এই নাজমুল তারেক, তার মাথায় আপনারা যে টুপিটি দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি, এই যে টুপি, দেখুন একজন সুস্থ সচেতন মানুষের মাথায় হেলমেট থাকার কথা বাইক চালানো তো অবস্থায়, কিন্তু সে মাথায় রেখেছে টুপি, মুখে তালেবানি জঙ্গিদের মতো দাড়ি, এবং তার যেই বাইক, যে বাইকের উপর সে বসে আছে, যে বাইকটি দিয়ে তেজগাঁও কলেজের সেই শিক্ষিকা লতা সামাদ্দারকে চাপা দিতে চেয়েছিল, এই বাইকটি চুরির বাইক। চুরির বাইক সে ব্যবহার করছে, যেটা পুলিশের দেখার কেউ নেই। আমরা যখন সমালোচনা করি তখন আমরা খারাপ। এবং এই মাথায় টুপি, এই জঙ্গি লেবাস পরে কি করে একজন পুলিশে চাকরি করে, সেটি একটি বড় প্রশ্ন। আরো একটি বিষয়, আপনারা ৭১ টিভির এই হেডলাইনটি দেখতে পাচ্ছেন যে টিপকাণ্ড নিয়ে কিছুই জানতেন না সেই পুলিশ। কেন জানবেন? কারণ ইনি তো জঙ্গি। কিভাবে জঙ্গি আপনাদের পড়ে শোনাচ্ছি।
কপালে টিপ পরা নিয়ে রাজধানীর ফার্মগেট এলাকায় এক প্রভাষককে হেনস্থার ঘটনায় সারা সারা দেশে তোলপাড় সৃষ্টি হলেও সে সম্পর্কে কিছুই জানতেন না অভিযুক্ত পুলিশ সদস্য নাজমুল তারেক। এর কারণ হিসেবে বলা হচ্ছে যে সে টেলিভিশন দেখতো না এবং অ্যান্ড্রয়েড প্রযুক্তির ফোন সে ব্যবহার করতো না, কারণ টেলিভিশন হারাম তার কাছে, অ্যান্ড্রয়েড ফোন তার কাছে হারাম। এখন একটি প্রশ্ন আসে, মোল্লারা যে টেলিভিশন বন্ধ ঘোষণা দিয়েছিল, একটু ভেবে দেখুন তো, অ্যান্ড্রয়েড ফোন বন্ধ করা, ব্যবহার না করা, এরকম দু একজন সন্ত্রাসী জঙ্গি ব্যবহার না করলে কিছু যায় আসে না, কিন্তু সর্বসাধারণের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, কেউ এটা ঠেকাতে পারবে না। কোনো মোল্লা, কোনো ফতোয়া, কোনো কোরআন, কোনো বাইবেল, কোনো গীতা এটা ঠেকাতে পারবে না। এবং অ্যান্ড্রয়েড ফোনে আগে নাচ গান দেখাটাই মোল্লাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতো, তাদের ইমান দণ্ডে আঘাতপ্রাপ্ত হতো। এখন অ্যান্ড্রয়েড ফোনে মানুষ কি দেখে কি দেখে না সেটি আপনাদের আরেকটু যদি খুলেই বলি, পর্ন সিনেমা দেখেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তো এই যে 1400 বছর আগের বস্তা পচা বিষয়, সেগুলো তারা কতটা এস্টাবলিশ করতে পারবে সেটি একটি বড় প্রশ্ন। আমরা চলে যাই তার এই মৌলবাদী আচরণ নিয়ে, যে দেখুন অ্যান্ড্রয়েড ফোন সে ব্যবহার করতো না, সে টেলিভিশন দেখতো না, সাধারণ ফোন ব্যবহার করতো, অর্থাৎ বাটন ফোন ব্যবহার করতো। এই যে এত কিছু হয়ে গেছে সে জানেই না। কতটা ভয়াবহ অপরাধী আপনারা এটা পড়ে নেবেন। আমি এই মুহূর্তে আপনাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, কমেন্ট বক্সে। তো কত বড় ভয়াবহ সন্ত্রাসী যে জানেই না অপরাধ করেছে, সেই অপরাধ বোধ তার মধ্যে নেই। দেখুন এই সেই সন্ত্রাসী, আমি একটু তার লেবাস দেখাই, আপনারা তো দেখেছেন ইতিমধ্যে যে দাড়ি টুপি উইদাউট হেলমেট সে চলছে, এবং এগুলো বাংলাদেশেই সম্ভব। এবং বাংলাদেশের পুলিশ কর্তৃক যে শিথিলতার ব্যাপারটি রয়েছে এবং ধর্মীয় অনুভূতির যে চাষাবাদ করা হয়, সেই চাষাবাদের অবস্থা যে কতটা ভয়াবহ সেটি আমরা এইসব আচরণ থেকে বুঝতে পারি। এবার আর একটি খুশি সংবাদ হচ্ছে যে টিপ পরা নিয়ে হেনস্থাকারী পুলিশ সদস্যের শাস্তি চায় ঢাবির শিক্ষক সমিতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিকে আমার পক্ষ থেকে স্যালিউট, শ্রদ্ধা বরাবরের মতো। এবার বন্ধুরা আপনারা এই ঘটনাগুলো দেখলেন, আমি আপনাদের এখন কিছু ভিন্ন বিষয় দেখাতে চাই। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আপনাদের এই জঙ্গি পুলিশকে নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনারা এই ব্যাপারটিকে কিভাবে দেখছেন এবং সম্ভাব্য যারা অপরাধী, অর্থাৎ এই জঙ্গিকে যারা সমর্থন করে, ভিন্ন ধর্মের মানুষদের কটু কথা বলছে, দাড়ি টুপিওয়ালা এরা টিপ পরার কারণে, আমি যদি একটি ছবি না দেখাই সেটা খুব অপরাধ হবে। আমি একটি ভিডিও প্লে করে সেখানটাতে আমি একটি ছবি দেখাবো। আপনারা দেখে থাকবেন শেখ হাসিনা, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিন্তু ছোটবেলার একটি ছবি আছে, আমি সেটি আপনাদের ওপেন করে দেখাচ্ছি, যেখানটাতে তাকে টিপ পড়তে দেখা যাচ্ছে। আমরা দেখেছি যে বাংলাদেশে প্রচুর মানুষ যারা কিনা টিপ পরা নিয়ে প্রতিবাদ জানিয়েছেন। অনেক সেলিব্রিটি, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, হ্যাঁ, টিপ পরাকে তারাও টিপ পরে সেটির প্রতিবাদ জানিয়েছেন। আমরা সে সকল সাংস্কৃতিক কর্মীদের ধন্যবাদ জানাই। শেখ হাসিনার একটি ছবি আছে টিপ পরা অবস্থায় ছোটবেলার, আমি এটি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আমি এই মুহূর্তে এটি রাখতে ভুলে গেছিলাম, আমাকে ক্ষমা করবেন বন্ধুরা। অনেক কিছু নিয়েই ঘাটতে হয়, অনেক কিছু নিয়েই মানে সবকিছু মনে থাকে না, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদের দেখাবো দ্বিচারী আচরণ করা এই পুলিশ, এই অপরাধীদের সমর্থনকারী কারা এবং তারা কিভাবে সমর্থন করছে সেটির একটি ভিডিও ফুটেজ আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আমি দেখাচ্ছি একজন নারী, তিনি সোনিয়া ওয়াহিদ জারা ওনার নাম, তিনি অ্যাক্ট্রেস এবং মডেল বলছেন, তার বক্তব্য আমরা শুনবো। বলা বাহুল্য যে এই টিপকাণ্ড নিয়ে পরবর্তীতে মোল্লা মুন্সিরা তারা কিন্তু এক ধরনের ফতোয়া নিয়ে এসছে, একটি হাদিস, কয়েকটি হাদিস যেখানে ইব্রাহিমের আগুনে পোড়া, আব্রাহামিক রিলিজনের গাল গল্পগুলো শুনিয়ে মানুষকে বোঝাতে চাইছে যে যারা টিপ পরে তারা সবাই বেশ্যা, তারা সবাই পতিতা।
সো টিপ পরাটা
এই নারী নিজেকে মডেল দাবি করছে, তো তার বক্তব্যটা একটু কি আমি একটু দেখাচ্ছি, দাঁড়ান, আমি আপনাদের স্ক্রিনটি শেয়ার করতে ভুলে গেছিলাম, আমায় ক্ষমা করবেন, ওয়ান ম্যান আর্মি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এই যে মহিলাটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সোনিয়া ওয়াহিদ জারা, তিনি এখানে লিখে রেখেছেন মডেল অ্যাক্ট্রেস, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, blah blah, I don't know her, but আমি দেখাই তার অবস্থান কি।
আসলে আল্লাহ পাককে সেজ্জা করার।
এই যে জাল হাদিস আল হাদিস নিয়ে তারা এই হিন্দু ধর্মাবলম্বী বা যারা টিপ পড়েন তাদেরকে বেশ্যা বলতে চাইছে। সরাসরিভাবে এই নারীর বক্তব্যটি আপনারা শুনবেন,
টিপ নিয়ে যখন এত তোলপাড়, তখন টিপ নিয়ে কিছু কথা না বললেই নয়। টিপ আসলে নারীরা যে জায়গাটিতে ইউজ
এই জিহাদি নারীর বক্তব্য শুনবেন এবং সামনে একটু টুইস্ট আছে। এটি সম্ভবত প্রায় 5 মিনিট 3 মিনিটের মতো, আপনারা দেখবেন মনোযোগ দিয়ে এবং জানাবেন ভিডিওর সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা।
করে ওই জায়গাটা আসলে আল্লাহ পাককে সেজ্জা করার জায়গা। সো টিপ পরাটা সুদ ঘুষের থেকেও বড় হারাম কাজ।
সেজ্জা কি আবার?
ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ অগ্নিকাণ্ডে নিক্ষেপ করার আদেশ দিলেন, তখন আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ করলেন সে যেন ফেরেশতাদের দরজা খুলে দেয়, ফেরেশতারা যেন এই দৃশ্য সরাসরি দেখতে পারেন। তখন ফেরেশতারা এই দৃশ্য সরাসরি দেখে তারা সেজ্জারত অবস্থায় চলে গেলেন এবং কান্নাকাটি শুরু করলেন আল্লাহর কাছে যে আল্লাহ কেন তার খলিলুল্লাহর সাথে এ ধরনের আচরণ করা হচ্ছে।
এই মহিলা সেজদা বানানটা করতে পারে না, সেজদা সেজদা বলে যাচ্ছে, ঠিক আছে।
4000 লোক ইব্রাহিম আলাইহিস সালামের দড়ি টেনে তাকে অগ্নিকাণ্ডে নিক্ষেপ করতে চাচ্ছিলেন, কিন্তু তা পারছিলেন না। তার কারণ হচ্ছে ফেরেশতারা আল্লাহ পাকের কাছে সেজ্জারত অবস্থায় কান্নাকাটি করছিলেন এবং তারা তা সরাসরি দেখছিলেন। তখন অভিশপ্ত শয়তান নমরুদকে পরামর্শ দিল যে সে যেন অভিশপ্ত কিছু লোককে এখানে নিয়ে আসেন এবং তাদেরকে দিয়ে প্রকাশ্যে জেনা ব্যভিচার করায়, যা দেখে ফেরেশতারা এখান থেকে চলে যাবেন।
শয়তানের কথায় নমরুদ 40 জন নরনারীকে এখানে নিয়ে আসেন এবং তাদেরকে দিয়ে জেনা ব্যভিচার করানো হয়। সে দৃশ্য দেখে ফেরেশতারা এখান থেকে চলে যায় এবং ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকাণ্ডে নিক্ষেপ করা সম্ভব হয়। তখন তাদেরকে সেই 40 জন নারীকে টিপ পরানো হয়েছিল। তাদেরকে সাজিয়ে গুজিয়ে টিপ পরিয়ে এখানে জেনার কাজে লিপ্ত করানো হয়েছিল। টিপটা আসলে নমরুদের দেয়া উপহার স্বরূপ। সো ইসলাম ধর্মে টিপ পরা সম্পূর্ণভাবেই হারাম। প্রশাসনের যে ভাই ওই নারীকে টিপ পরার কথা বলেছেন, হয়তোবা উনি মুসলিম, যার কারণে উনার ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগাটা স্বাভাবিক।
দেখুন কিভাবে অপরাধকে জাস্টিফাই করছে।
হিন্দুরা মূলত টিপ ব্যবহার করে কারণ তারা মুসলিম ধর্মকে বিশ্বাস করে না বলে তাদের কাছে এটা জায়েজ। তাদের কাছে টিপ পড়তে যদি না বলা হয় এটা অস্বাভাবিক, এটাই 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 স্বাভাবিক। কিন্তু আমরা কিন্তু যারা তার বিচার চাইছি তারা কিন্তু আসলে সঠিকটা জানি না। আমরা কিন্তু একতরফা শুনেই বিচার চাইছি। আসলে ওই প্রশাসনের ভাই কি উনি কি মুসলিম ছিলেন কিনা, উনি কি আসলে আদৌ ওইভাবে তাকে বলেছেন তুই তামারি করে, নাকি বলেছেন আপনি কেন এভাবে টিপ পড়েছেন, টিপ পড়বেন না, কিভাবে বলেছে আমরা কিন্তু কেউ শুনিনি। আমরা কিন্তু শুধু একতরফা শুনেই তাকে আমরা জুতা পেটা, লাথি পেটা, যা পেটা ইচ্ছা মতো করছি। আসলে কি এটা উচিত? কষ্ট লাগে সংসদের মতো জায়গায় যখন প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয় এমন একটি ব্যাপার নিয়ে, অথচ দেশে বিচার চাওয়ার মতো অনেক কিছু হচ্ছে।
আহারে
5 বছরের শিশুকে ধর্ষণ করা হচ্ছে, তার বিচার কিন্তু আমরা চাইছি না সংসদে গিয়ে। প্রধানমন্ত্রী যদি আজকে জানতো এমন অনেক ব্যাপার আছে যে যে কাজ হতো না, আমরা কিন্তু তার কানে ওইগুলা পৌঁছাচ্ছি না, এমন কিছু পৌঁছাচ্ছি যা আসলেই কি প্রয়োজন আছে? সংসদে বসে থাকাই কি শুধু আপনাদের দায়িত্ব? প্রধানমন্ত্রী কি শুধু একাই দেশ চালাবে? দেশ চালানোর দায়িত্ব আপনার আমার নেই? আপনারা যারা আজকে সংসদে বসে আছেন তারা কি শুধু বিচারই চাইবেন? এই দায়িত্বের জন্য কি আপনারা সংসদে গেছেন? আপনাদের আর কোনো দায়িত্ব নেই? আসলে কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে যখন বাঙালি পরিচয় দিই। বাঙালি আমরা কি জানেন? আমরা একটা কিছু শুনলেই আমরা লাফিয়ে পড়বো, ঝাঁপিয়ে পড়বো, কিন্তু আসলে আমরা আমরা একটি বারো বিচার করতে চাইবো না এই জিনিসটা সঠিক নাকি এই জিনিসটা ভুল। বাঙালি বলে পরিচয় দিতে খুব কষ্ট লাগে আমার।
আহারে, নারীটির আর্তনাদ, আহারে, খুব খারাপ, খুব খারাপ, এটা ওনার খুব কষ্ট লাগে। তো বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, আপনাদের তো না দেখালেই নয়, একটু চলেন না দেখি এই মুমিনা নারীটি, আরে ওনার এত কষ্ট। উনি কিছু কোরআন হাদিসের বয়ান দিয়ে গেলেন, কিন্তু আমি একটু পাশে অন্য জিনিস দেখিয়ে দেই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তিনি কিন্তু টিপ পরে আছেন, ছোটবেলার একটি ছবি। কি সুন্দর লাগছে শেখ হাসিনাকে, মনোমুগ্ধকর। এই ছবিটা আমি ক্রস চেক করেছি, এটি শেখ হাসিনার, এটি আমার সাধ্যমতো আমি ক্রস চেক করে বুঝতে পেরেছি। কি চমৎকার দৃশ্য দেখুন।
<chuckles> এবং এরা এই ধরনের হাদিস সামনে আনছে, যারা টিপ পড়ছে তারা পতিতা এবং কুকুরের ছবি দিচ্ছে। দেখুন, টিপ পড়লে এটি পতিতার সাইন, তার মানে হিন্দু ধর্মাবলম্বীদের পতিতা বলছে পরোক্ষভাবে। তো এই হিজাবি নারীর অবস্থানটা আমরা দেখব বন্ধুরা। টিপ পরা খুব খারাপ বুঝলাম। উনি রমজান আসতেই, অর্থাৎ এটা দেখতে পাচ্ছেন 5 ঘন্টা আগে এই ভিডিওটি এবং গতকালকের ছবি, রমজান এসছে, ভালো কথা। এর আগে মানে রমজানের আগে 30 তারিখ, ও বাবা উনি বলছেন ইয়ে নাজনি সুনো না, আমরা শুনবো, অনেক কিছুই শুনবো, দাঁড়ান। কত বড় স্ববিরোধী এরা, এটা আপনাদের দেখানোর জন্য এত কিছুর আশ্রয় নিচ্ছি। অর্থাৎ তার আমরা ছবি দেখব, এত টাইমলাইন খোঁজার ইয়ে নেই, ছবি আমরা দেখব। ভালো কথা, অনেক ধরনের ছবি ওনার এখানে আছে। ছবির মধ্যেই তো লুকিয়ে আছে সব, ছবির মধ্যেই সব আছে লুকিয়ে, কিভাবে চলুন দেখি। আচ্ছা, এখানে একটা কালো টিপ আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন কি? আচ্ছা, পাচ্ছেন না, ঠিক আছে, আরো নিখুঁতভাবে আমি দেখাচ্ছি। আহারে, টিপ যারা পরে তারা বেশ্যা। আহারে আহারে আহারে, আমি একজন নারীকে কিভাবে বলি গো, কালো টিপ, কালো টিপ। বন্ধুরা একটু ধীরে সুস্থে ঘন শ্বাস নিন, ঘন শ্বাস নিন। হ্যাঁ, অনেক কিছুই বাকি আছে আপনাদের দেখানো, ঘন শ্বাস নিতে থাকুন। কত বড় হিপোক্রিট এরা, এটা না দেখিয়ে তো আমি ছাড়বো না। ওকে, তিনি বলেছেন যারা টিপ পরে তারা বেশ্যা। একজন নারী অন্য নারীদের বলছে টিপ পরলে বেশ্যা। ওকে, এটা লাল টিপ না? ও হো হো, এটা লাল টিপ তো। আচ্ছা আচ্ছা, খেল আভি বাকি হে মামা, খেল আভি বাকি। দাঁড়ান, প্রত্যেকটা জায়গায় ওনার টিপ আছে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ছবিতে, অসংখ্য ছবি। আমি কতগুলো দেখাই। হ্যাঁ, এগুলো বোধহয় খুব ভালো। যাই হোক, স্ক্রিনটা দূরে, দাঁড়ান আমি একটু বড় করি, আমি নিজেই চোখে দেখতে পাচ্ছি না দূর থেকে। তো অসংখ্য ছবি আপনারা তার প্রোফাইলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। অসংখ্য ছবিতে যেখানে বড় বড় টিপ অব্দি দেখেছি না, যাক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রোজার মাসে এগুলো কি দেখছি, নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, যারা টিপ পরে তারা বেশ্যা। এটি এই আপুটি বলেছেন, এই মুমিনা আপুটি বলেছেন। মুমিনা আপুটির ব্যাপারে আমি কি বলি, ওনার টিপগুলো গেল কোথায়? বড় বড় টিপ ছিল, সম্ভবত কিছু ছবি হাইড করেছেন। আপনারা ওনার প্রোফাইলে ঢুকে দেখে নিতে পারেন। তিনি যে একটু আগে বেশ্যা বললেন, যারা টিপ পরে এবং টিপ পরা যাবে না, হিজাবে মুড়ে দিয়ে নিজেকে, এই যে আচরণটা করলেন, আপনারা এবার কি বলবেন মুমিন ভাইরা? মুমিন ভাইদের তো আমি মুমিন ভাই বলি না, ধর্মান্ধ মৌলবাদী মুসলমানরা, আপনারা এবার কি বলবেন? এই হচ্ছে আপনাদের চরিত্র। শেষ না, খেল আভি বাকি, বহুত কুছ দেখানা হ্যায়। এটা কি মদ হালালের চেষ্টা করছে এই সরকার, ইসলামী আন্দোলন বাইতুল মোকাররমের সামনে বসে হুঙ্কার দিচ্ছে। এই মোল্লার হুঙ্কার দিচ্ছে না? বন্ধুরা টেনশন নিয়েন না, একদম টেনশন নেবেন না। আপনাদের একটা ইয়ে দেখাচ্ছি। জাহিদ হাসান, উনি একজন ছাত্রলীগ কর্মী, ছাত্রলীগের নেতা। তিনি সারদা থেকে সম্ভবত ফেরার পথে একটি ভিডিও রেকর্ড করেছেন। এইটা রোজা দিয়ে রোজা মানে এই মোল্লা আপনারা দেখবেন অনেক কিছু দেখানো হচ্ছে। এই মোল্লা বাডবাইজার বিয়ার খাচ্ছে, বাডবাইজার বিয়ার দিয়ে ইফতার করছে, সেটা আপনারা দেখবেন না? অবশ্যই দেখতে হবে। একদিকে মদ হারাম, তলে তলে সব আরাম। দেখেন ঢালতেছে, ঢালছে, দেখেন দেখেন দেখেন, বহুত কুছ দেখনা হ্যায়। এই দেখছেন বাডবাইজার, এই বাডবাইজার খাচ্ছেন। ওকে, চুমুক দিলেন, চুমুক দিয়ে খালি করে ফেলেছেন গ্লাস। মাল খেয়ে নেশা হইছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইনা বড় আরাম লাগতেছে। আহা হা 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 আহা হা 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 আহা, দেখলেন বন্ধুরা, দেখতে পেলেন? ওকে, এই হচ্ছে তাদের চরিত্র। মদ হারাম, মদ হারাম, কত হারাম, কিন্তু নিজে খাইতে খুব আরাম। দেখতে পেয়েছেন বন্ধুরা? এই সেই মোল্লা, মোল্লার চেহারাটা আবার তো দেখাইতে হয়। এই দেখেন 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 দেখেন, চেহারাটা একটু দেখেন, দেখেন দেখেন দেখেন, দেখতে পেয়েছেন? মদ হারাম, মদ হারাম, বাডবাইজার আরাম। মদ আরাম, মদ খেয়ে দাড়িটা না আরাম। কি চমৎকার, কি চমৎকার, কি স্ববিরোধী এরা। একটু আগে নারীকে দেখালাম, আমি প্রত্যেকটা নারীকে সম্মান করি, শ্রদ্ধার সাথে দেখি, কাউকে আমার ব্যক্তিগত আক্রমণ করার কোনো ইচ্ছে নেই, কিন্তু তারা যে কত বড় স্ববিরোধী এবং এইসব ফতোয়া দিয়ে অমুসলিম নিধনের চেষ্টা করে। এরা নামাজ অনুভূতি এতই করছে। দেখুন তো, এটি কিন্তু রমজানের শুরুতে, এটি কোথায়? গাজীপুরের টঙ্গীতে মসজিদে এসি বিস্ফোরণ। দেখুন, যে মসজিদ তাদের কাছে সবচেয়ে পবিত্র, সেখানে এসি বিস্ফোরণের পর দেখুন কিভাবে দৌড়চ্ছে, পাগলের মতো দৌড়চ্ছে, জান নিয়ে পালাচ্ছে। দেখেন, দেখতে পাবেন, এই দেন খিচ্চা দৌড়, খিচ্চা দৌড়, আল্লাহরে ফালাইয়া দৌড়। হ্যাঁ, আল্লাহর ঘর মসজিদ, যে আল্লাহ মসজিদ নিয়ন্ত্রণ করতে পারে না সে কি করবে? দেন খিচ্চা দৌড়, সবাই সামনে দাঁড়িয়ে তামাশা দেখতেছে। চোখের সামনে মসজিদ পুড়ে গেল। এই দেখুন, শত শত মানুষ, শত শত মানুষ রাস্তায় নেমেছে মসজিদে বিস্ফোরণের ফলে। নামাজ ফলায় দৌড়, খাড়ার উপরে দৌড়। দেখেন, যে আল্লাহ তার মসজিদকে রক্ষা করতে পারে না, সেই আল্লাহকে রক্ষার জন্য এদের এই মৌলবাদী আচরণ। আমার প্রিয় বন্ধুরা, এরা কত বড় হিপোক্রিট, কত বড় স্ববিরোধী, আপনাদের পরদে পরদে দেখিয়ে দিলাম। বিচার বিশ্লেষণ আপনাদের কাছে। এরা ধর্মীয় অনুভূতির অজুহাতে নিজেকে বিশাল ধার্মিক প্রমাণ করার জন্য গিয়ে বলে, এই তুমি শাড়ি পরেছো, খারাপ, পড়তে পারবে না। এই তুই টিপ পরছস, টিপ পরছস কেন? এই তুই সিগারেট খাইতেছস কেন? এই মাইয়ের তোর হিজাব কই? এই মাইয়ের তোর স্তন দেখা যায়, এই মাইয়ের তোর দাঁত দেখা যায়, এই মাইয়ের তোর চুল দেখা যায়, মাইয়া মানুষ মানেই খারাপ। বহু ধরনের ফতোয়া এরা দেয়, কিন্তু বাস্তবতা দেখলেন, মদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে তারা মদ খায় বিমানে বসে। এরা এই যে নারীরা, নারীরাই নারীদের সবচেয়ে বড় শত্রু। সেই নারী রমজান এসেছে ভাব দেখাতে গিয়ে, I am sorry for my language, তো ভাব দেখাতে গিয়ে সে টিপকে বলছে বেশ্যার, যারা টিপ পরে তারা বেশ্যা, আবার নিজে টিপ পড়ছে তো পড়ছে, উরু পাছা সব দেখিয়ে দিচ্ছে মানুষকে, সেগুলো হারাম না, সেগুলো বড় জায়েজ, মানে ওইসব করতে ভালো লাগে। আবার ফতোয়াবাজি করতে আসে বড় বড়, ধর্ম চলে গেল, আল্লাহর ঘর রক্ষা করতে হবে, আমার এই এটা অপমান করেছে, এই বলেছে সেই বলেছে, মন্দির মসজিদ গির্জা ভাঙা হয়, আর তোমার আল্লাহ ঠেকাইতে পারে না তোমার মসজিদ পুড়ে যায়, বিস্ফোরণ হয়, মারা যায় মানুষ, আগুন ধরে যায়, এই খবরগুলো আবার লুকাইয়া রাখে। লজ্জা হওয়া উচিত, দ্বিচারিক আচরণ করার আগে লজ্জা হওয়া উচিত। এবং যারা এইসব, এই যে পুলিশ যে অপরাধ করেছে তার চূড়ান্ত শাস্তি দিতে হবে, এবং এই পুলিশের পক্ষ যারা অবলম্বন করে তাদেরকেও চিনে রাখতে হবে, সামাজিকভাবে তাদেরকে বয়কট করতে হবে। এবং যে শিক্ষিকা তেজগাঁও কলেজের প্রভাষক সাহস করে এসে প্রতিবাদ করেছেন, তাকে আমি স্যালিউট জানাই। এরকম মা বোনদের আমি আরো ঘরে ঘরে এরকম মা বোনরা প্রতিবাদী হন সেই প্রত্যাশা করি। শুধু মা বোন নন, প্রত্যেকটা মানুষ প্রতিবাদী হবেন। এবং সর্বশেষ শেখ হাসিনার এই মিষ্টি ছবিটি আমি আমি কট্টর সমালোচক শেখ হাসিনার অবশ্যই, কিন্তু তার এই যে এই ছবিটি প্রশংসা আমি করতে না করেই পারলাম না। কারণ হচ্ছে সৌন্দর্য হচ্ছে আপনি কি পরবেন, কখন পরবেন, কিভাবে পরবেন। শেখ হাসিনা এখন টিপ পরেন না, এটা তার ব্যক্তি স্বাধীনতা, কিন্তু একটি টিপ কখনোই অশালীন হতে পারে না। টিপ মানেই বেশ্যার পোশাক হতে পারে না। যদি হয় তাহলে শেখ হাসিনাকে তোমরা বেশ্যা বলে গালি দিচ্ছ। তোমরা এত বড় বড় ধর্ম দেখাতে আসো, তোমাদের চরিত্র কি বাংলার জনগণ দেখছে। আমি এদের দ্বিচারী আচরণ, মুখ এবং মুখোশ উন্মোচন করেই যাব যতদিন বেঁচে আছি। সবার জন্য শুভকামনা, শুভরাত্রি, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেল যারা দেখছেন ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুকে যারা দেখছেন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, ফলো করে থাকবেন আমার সাথে। অনেক কিছু দেখানোর আছে, অনেক কিছু দেখার আছে। শুভরাত্রি।